রোহিণী নদীর জল বন্টন নিয়ে সমস্যা শাক্য এবং কলীয়দের মধ্যে। কলীয় ঠিক পাশের জনপদ, ওই ওর স্ত্রী কলীয়রই মেয়ে। তো এই শাক্য এবং কলীয়রা কারা রোহিণী নদীর জল ব্যবহার করবে, কে আগে ব্যবহার করবে এবং কতটা ব্যবহার করবে, এই নিয়ে দ্বন্দ্ব, সংঘর্ষ হলো। এবং শাক্য সংঘের বিরাট ক্ষমতা, শাক্য সংঘে ততদিনে বুদ্ধ একজন সদস্য, বয়স হয়েছে ওর, যে মিনিমাম এজটা লাগে, উনি যুদ্ধ প্রস্তাবের বিরোধ করলেন, কিন্তু মেজরিটি ওপিনিয়ন ওর বিরুদ্ধে চলে গেল, উনি পারলেন না। এবং যখন উনি বলছেন তাও যুদ্ধের বিরুদ্ধে, তখন শাক্য সংঘ ভয় দেখালো, বলল যে শুদ্ধোদনের অনুমতি দরকার নেই, আমরা কিন্তু সামাজিকভাবে বয়কট করব তোমার পরিবারকে এবং সম্পত্তি নিয়ে নেব। তখন বুদ্ধ ফাঁপড়ে পড়লেন, উনি গৃহত্যাগ করলেন।